হযরত তালহা তাকিয়ে রইলেন। আল্লাহ নবী বুঝতে পেরেছেন তালহা এই দুনিয়াতে আর বেশি দিন বাঁচবে না। আল্লাহ নবী তার পরিবার, তার বাবা এবং তার মা, আত্মীয় স্বজনকে ডেকে বললেন, তালহার চেহারা দেখে আমি বুঝতে পেরেছি এই তালহা বেশি দিন আর দুনিয়া থাকবে না, কিন্তু তোমরা ধৈর্য ধারণ করে সবর করো। আর তালহা যদি এই দুনিয়াতে বিদায় নিয়ে চলে যায়, তোমরা অবশ্য অবশ্যই আমি রহমাতুল লিল আলামিনকে তোমরা খবর দিবা, সংবাদ জানাইবা, আমি তার কাফন দাফন করব, আমি নিজেই তার জানাজার নামাজ আদায় করব। এই কথাটা শোনার পরে আল্লাহ বিশ্বনবী রহমাতুল লিল আলামিন যেই মাত্র তালহার বাড়ি থেকে বের হয়ে যখন তিনি তার বাড়ি দিকে রওনা করে দিলেন, ওই রাতটা ছিল কোন কোন শীতের দিন, প্রচন্ড ঠান্ডা ছিল, প্রচন্ড কুয়াশা ছিল। এই গভীর রজনীতে আল্লাহর নবী যেই মাত্র বাড়ির দিকে রওনা করে দিলেন, আর এদিকে ছোট্ট তালহা তার বাবা মাকে ডাক দিয়ে বললেন, আব্বু আম্মু, রহমাতুল লিল আলামিন আমার মাসুক কি বলেছে একটু আমাকে শোনাও। এই কথা বলার পরে তার বাবা ডাক দেয়, কয়, তালহা, তোমার ভাগ্য কত ভালো, রহমাতুল লিল আলামিন বলেছেন তুমি যদি দুনিয়াতে বিদায় নিয়ে চলে যাও তাহলে রহমাতুল লিল আলামিন তোমার জানাজার নামাজের ইমামতি করবে। আমরা শুনে তো বলবো আলহামদুলিল্লাহ। কিন্তু তালহা তিনি কি বললেন? তিনি যে কথাটা বলেছেন বড় আশ্চর্য কথা। তালহা ডাক দেয়া বলে, আব্বু, আমার আম্মু গভীর মনোযোগ দিয়ে শোনো, আমি যদি রাতের বেলা দুনিয়াতে বিদায় নেই তাহলে কখনো তোমরা রহমাতুল লিল আলামিনকে ডাক দিবা না। বাবা মা ডাক দেবে, তালহা তুমি কি বলো? রহমাতুল লিল আলামিন তোমার জানাজা পড়াবে, এটা তোমার জন্য খুশনসিব, এটা তোমার জন্য বড় ভাগ্য, তোমার জন্য কত ভালো, কিন্তু তুমি কেউ না করতেছো তা কখনো হতে পারে না। তালহা যে জবাবটা দিয়েছেন বড় আশ্চর্য হয়ে যাবে। তালহা ডাক দেবে, আব্বা আম্মু, আমি যদি রাতের বেলায় যদি দুনিয়াতে বিদায় নেই তাহলে তোমরা আমাকে দাফন করে দিবা, কিন্তু রহমাতুল লিল আলামিনকে তোমরা ডাকবা না। তার মানে হলো এই জন্য তোমরা ডাকবা না, আল্লাহ নবী আমার বাড়িতে আসার জন্য আসতে গেলে তিনটা ইহুদি গোত্র পাড়ি দিয়ে তারপর আমাদের বাড়িতে আসতে হবে। কিন্তু আল্লাহ নবী যদি আমার জানাজায় যদি আসতে চায়, এমন সময় যদি ওই ইহুদিরা আমার নবীর উপর যদি আক্রমণ করে, এই আক্রমণ করে যদি আল্লাহ নবী যদি ব্যথিত হয় আর আমার বাড়িতে যদি আসে, তাহলে আমি তালহা কবরে গিয়েও শান্তিতে থাকতে পারবো না। আল্লাহ নবী ছোট মেয়েকে কেমন মহাব্বত করতেন, কেমন ভালোবাসতেন। আল্লাহ নবী কেমন মহাব্বত করতেন, কেমন ভালোবাসতেন। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না না, সাবধান, রহমাতুল আলামিনকে সংবাদ দেওয়া যাবে না। কিন্তু আল্লাহর নবী যেই মাত্র বাড়ির কাছাকাছি পৌঁছে গেলেন, কিছু দূর যাওয়ার পরে তালহা দুনিয়াতে বিদায় নিয়ে চলে গেলেন। তালহার আত্মীয় স্বজন তাকে দাফন দাফন করে সকালবেলা রহমাতুল আলামিনের কাছে সংবাদ পৌঁছে দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রিয় সাহাবী তালহা সে দুনিয়াতে বিদায় নিয়েছে, রাতের বেলা আমরা দাফন করে এসেছি। আল্লাহ নবী চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, কি ব্যাপার, কেন তালহার মৃত্যু সংবাদ আমার কাছে জানাইলে না? আল্লাহ নবী পেরেশান হয়ে গেলেন, তার দিলটা ব্যথিত হয়ে গেল। তখন তার আব্বা আম্মা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার তালহাই তোমাদেরকে নিষেধ করেছেন, তালহা কেন নিষেধ করবে? তালহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি আমার বাড়িতে যান, ওই বাড়িতে যাওয়ার পথে তিনটা ইহুদি গোত্র পাড়ি দিয়ে তারপরে আমাদের বাড়িতে যেতে হবে। আর রাতের অন্ধকারে যদি সুযোগ বুঝে আপনারা রহমাতুল আলামিনের উপর যদি তারা আক্রমণ করে, তাহলে নাকি তালহা কবর গিয়েও শান্তিতে থাকতে পারবে না। এই জন্য আপনি আমার সংবাদ জানাই নেই। আল্লাহ নবী সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরামদের একটা জামাত নিয়ে তালহার কবরের কাছে পৌঁছে গেলেন। তারা গেলেন, আল্লাহ নবী দোয়া করলেন, আল্লাহ তুমি তালহার সাথে এমন আচরণ করবা যেন তুমি তালহার দিকে তাকায় তাকায় হাসো, আর তালহাও যেন তোমার দিকে তাকায় তাকায় হাসে।